এখন টিভিতে নিউজ চ্যানেল খুললেই দেখা যাচ্ছে টিচারের সঙ্গে পুলিশের মারপিট হচ্ছে, শুধু মারপিট হচ্ছে। মানে টিচারকে কি ওই জন্য রিক্রুট করা হয়েছিল যাতে পুলিশের সাথে মারপিট করতে পারে ভালো করে? আর পুলিশ এমন কেলাচ্ছে দেখে মনে হচ্ছে ছোটবেলায় টিচাররা মেরেছিল বলে এখন বদলা নিচ্ছে। আর আমাদেরকে এরকম ঢপ মারা হলো কেন? আমাদেরকে তো বলা হয়েছিল চোর ভার্সেস পুলিশ হবে, টিচার ভার্সেস পুলিশ কবে থেকে হয়ে গেল? এই চেঞ্জটা কবে এলো? আমি শিওর টিচারদের পরিস্থিতি এত খারাপ করে দেওয়া হয়েছে, কিছুদিন পরে এরকম হবে, টিচার হতে গেলে শুধু বিএড থাকলে হবে না, ক্যারাটেতে ব্ল্যাক বেল্টও হতে হবে বাধ্যতামূলক। তখন ইন্টিগ্রেটেড কোর্স থাকবে, বিএড উইথ ক্যারাটে। এখন নিউজ দেখতে দেখতে এমন অবস্থা হয়ে গেছে, শিক্ষকের আসল যে কি কাজ সেটাই মানুষ ভুলে গেছে। সেদিন আমাদের পাড়াতে একটা টিচার পড়াচ্ছিল, একটা কাকু বকে দিয়েছে, লাই যাও গিয়ে এখানে পড়াচ্ছে, যাও গিয়ে নিজের কাজ করো, গিয়ে ধর্না দাও। আর ওই টিচারটাকে দেখি এখন প্রত্যেকদিন শরীর চর্চা করে, জীবনে করেনি, পুশ আপ পুল আপ মারছে। সেদিন আমি জিজ্ঞেস করলাম যে এরকম করছেন কেন? বলছে প্র্যাকটিস করছি, যে কোনো সময় ধর্নায় বেরিয়ে যেতে হতে পারে। আর শিক্ষকদের বলা হয় সমাজ গড়ার কারিগর। এখন পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে, সমাজ গড়ার কারিগরদের এখন নিজেদের কেরিয়ার গড়ার জন্য লড়াই করতে হচ্ছে। আর যারা সমাজ ভাঙার কারিগর তারা নিজেদের কেরিয়ার গড়ে নিয়েছে। আর এরকম যে চলছে, স্টুডেন্টদের অবস্থা কেউ ভেবে দেখেছে? মানে এক একটা স্কুলে টিচার নেই, ক্লাসে টিচার আসছে না, টিচার কোথায়? ধর্না দিতে গেছে। টিচার ধর্না দিতে গেছে। মানে পরিস্থিতি এমন। আমি তো শিওর যে ফাঁকিবাজ স্টুডেন্টরা প্রে করছে যেন ধর্না শেষ না হয়, প্লিজ ধর্না যেন শেষ না হয়, সারা জীবন যেন ধর্না চলে। আর আমার সব থেকে খারাপ লাগে সব টিচারকে একই ব্র্যাকেটে ফেলে দেওয়া। হ্যাঁ, কিছু টিচার ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, তার মানে এই নয় যে সবাই পেয়েছিল। কিছু টিচার নিজের যোগ্যতাতেও পেয়েছিল, যে নিজের যোগ্যতাতেও পেয়েছিল তার কথাও কেউ শুনছে না।